নমস্কার, আমি দীপক কুমার মুস্তাফি, বার্তা হরিণঘাটা। বার্তা হরিণঘাটার পক্ষ থেকে সকলকে স্বাগত। আজ আপনারা জানেন বিশ্ব পরিবেশ দিবস। হ্যাঁ, সবাই জানেন, অবগত হয়েছেন, কিন্তু এই বিশ্ব পরিবেশ দিবস কেন পালন করা হয়? আপনারা জানেন, প্রতি বছরই এই তাপমাত্রা, এই যে দাবদাহ, প্রতি বছরই ধাপে ধাপে এগিয়ে চলেছে। এর আসল কারণ, আমরা এই পৃথিবী থেকে বৃক্ষকে ধ্বংস করে ফেলছি, নিধন করে ফেলছি। আমরা একটা গাছ লাগাই, পাঁচটা গাছ ধ্বংস করি। কিন্তু এই যারা সমাজ সচেতন ব্যক্তিরা আছেন, তারা মনে করছেন প্রতি বছর, সারা বছরই প্রতিটি দিন যদি এই গাছকে লাগানো যায়, তাহলে পরিবেশ আস্তে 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 আমাদের অক্সিজেন আমাদের আবার ফিরিয়ে দেবে এবং বৃষ্টিপাত হবে এবং তাপমাত্রা কমিয়ে আনার সম্ভাবনা করবে। তাই এই বৃক্ষ দিবস পালন করা হয়। আজকে এই বৃক্ষ দিবস উপলক্ষে আমাদের হরিণঘাটার সিংহশ্রী সিংহ জুয়েলার্সের পক্ষ থেকে বৃক্ষ প্রদানের অনুষ্ঠান আয়োজন করেছে, সহযোগী যোগদান করেছে আমাদের পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের যে বড়জাগুলি শাখা, সেই শাখার পক্ষ থেকেও এখানে যৌথভাবে আজকে এই বড়জাগুলিতে এখানে বৃক্ষ প্রদানের অনুষ্ঠান হয়েছে। সকালবেলায় সিংহ জুয়েলার্সের পক্ষ থেকে হরিণঘাটায় প্রায় 500 গাছ বিলি করা হয়েছে। আমরা জাগুলিতে এখন এসে বিকালবেলায় পৌঁছেছি, এখানেও আরও হাজার খানিক চারা বিতরণ করা হয়েছে। চারা নেওয়ার জন্য সমস্ত জনগণ, জনসাধারণ নেওয়ার জন্য আকুল হয়ে রয়েছে। প্রত্যেকেই তারা গাছ নিয়ে বাড়িতে লাগাবেন। আপনারা সবাই গাছ লাগাবেন। আমরা আজকের পুরো অনুষ্ঠান সূচিকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা সঙ্গে থাকুন এবং আমাদের সহযোগিতা করেন। বার্তা হরিণঘাটা। নমস্কার।
পক্ষ থেকে এই দিনটিতে চারাগাছ বিতরণ করে থাকি। বিশ্ব পরিবেশ দিবস 1974 সাল থেকে পালিত হয়ে আসছে এবং সারা পৃথিবীব্যাপী জীব বৈচিত্র্যকে রক্ষা করবার জন্যে যে জলবায়ু দূষণ হচ্ছে, গ্লোবাল ওয়ার্মিং, পৃথিবী যে উষ্ণতা বৃদ্ধি পাচ্ছে, সেখান থেকে রক্ষা করবার জন্যে আমরা পরিবেশ প্রেমী যারা, বিজ্ঞান কর্মী যারা, তারা সারা পৃথিবী জুড়ে আজকের এই বিশ্ব পরিবেশ দিবস পালন করে থাকে।
নারকেল গাছ আছে।
আসেন এদিকে, একটা গাছ নিয়ে যান, গাছ লাগাবেন।
সব নিয়েছি।
এদিকে ঈশান, এদিকে তাকাও ঈশান, ঈশান।
আচ্ছা, আজকে বিশ্ব পরিবেশ দিবস, আপনারা বিজ্ঞান মঞ্চ বা বিজ্ঞান সচেতক হিসেবে আপনারা কি ভাবছেন?
দেখুন, আমরা প্রতি বছর পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ
হরিণঘাটা কেন্দ্রের মাধ্যমে গাছ আমরা বিতরণ করি। আপনারা যেটা জানেন যে বিশ্ব উষ্ণায়নের যে সমস্যা, সেই সমস্যা থেকে মুক্তির জন্য এটা অত্যন্ত প্রয়োজন। সেই জন্যে আমরা এই গাছ বিতরণ করে থাকি। সেই উদ্যোগে আমাদের এখানে বিশিষ্ট ব্যবসায়ী শ্রী কার্তিক সিংহ মহাশয়, তিনিও খুবই উৎসাহিত হয়েছেন এবং তিনি আমাদের পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের প্রথম আজীবন সদস্য। সেই হিসাবে তিনি সেই উদ্যোগে স্বাগত জানিয়ে আমরা যৌথভাবে এই কাজ আমরা পরিচালনা করছি এবং উনি যথেষ্ট পরিমাণে বেশি পরিমাণে সহযোগিতা করেছেন, তার জন্য ওনাকেও ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যারা এখানে এসেছেন আপনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি।
কত চারা মোটামুটি বিলি?
এখানে প্রায় 1000 চারা বিলি হবে। 600 চারা এসছে, আরও চারা আসছে। আমরা আরও প্রায় 1000 চারা এখানে বিলি করব।
আপনার নাম পরিচয়টা একটু বলুন।
ডক্টর রঞ্জন সরকার, সভাপতি, বিজ্ঞান কেন্দ্র, হরিণঘাটা বিজ্ঞান কেন্দ্র, পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ।
মাঝে মাঝে আমি বাইক নেওয়ার সময় দুটো একটা গাছ কিনে আমার হাতে দেবেন, দিয়ে দেবো সবাই।
ইয়ে নেওয়া চড়া করবে কিন্তু, ডিস্টার্ব করবে কিন্তু।
এই ডেডি এই তো এখানে দাঁড়িয়ে রয়েছে। শুরু করো।
আজকে বিশ্ব পরিবেশ দিবস, এই পরিবেশ দিবস উপলক্ষে আপনাদের তরফ থেকে বা সিংহ জুয়েলার্সের পক্ষ থেকে কি উদ্যোগ নিয়েছে?
আজ 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস। এই বিশ্ব পরিবেশ দিবসের উষ্ণায়নের হাত থেকে প্রকৃতিকে রক্ষা করার জন্যে আমরা গত বছরও এইখানে দাঁড়িয়ে এখান থেকে 319টা গাছ বিলি করেছিলাম। এবছর হরিণঘাটা সিংহ জুয়েলার্সের পক্ষ থেকে সকালবেলায় 600 গাছ বিলি করা হয়েছে এবং এই জাগুলিয়াতে আমাদের টার্গেট আমরা 1000 গাছ বিলি করব। আমাদের সাথে আছে হরিণঘাটা পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের সদস্যবৃন্দ এবং পরিচালক মণ্ডলী। আমরা হরিণঘাটা বিজ্ঞান মঞ্চ এবং হরিণঘাটা সিংহ জুয়েলার্সের আমরা উভয়ে মিলিতভাবে আমরা এই গাছ এখানে বিলি করছি, যাতে প্রকৃতিকে সুন্দরভাবে আবার আমরা ফিরিয়ে আনতে পারি, আমাদের প্রবেশ যাতে রক্ষিত হয়, সেইটাই আমাদের মূল উদ্দেশ্য। আপনারা আসুন সবাই, আপনাদের সবাইকে আমরা বলবো যে উষ্ণায়নের হাত থেকে বিশ্বকে বাঁচানোর জন্যে আমরা সবাই কম বেশি করে যদি একটা করে গাছও লাগাই, আমাদের 150 কোটি মানুষের মধ্যে 150টা গাছ বৃদ্ধি পাবে, আমাদের প্রকৃতি বাঁচবে, ভারতবর্ষ বাঁচবে, বাংলা বাঁচবে। সেই অনুরোধ আমি সবাইকে রাখবো।
আচ্ছা, হরিণঘাটা শোরুম থেকে সকালবেলা দেখলাম বিতরণ হয়েছে, জাগুলি আপনাদের এই রুম থেকে এখান থেকে বিতরণ হয়েছে। মোট কত চারা আপনাদের বিলি হয়েছে?
আমরা সকালে হরিণঘাটা শোরুম থেকে 600 গাছ বিতরণ করেছি এবং এখানে আমাদের টার্গেট 1000 গাছ আমরা এখানে আনছি, 1000 গাছই আমরা বিতরণ করব। এবং চাইলে এর পরবর্তী টাইমেও কেউ যদি আমাদের কাছে গাছ চায় সম্পূর্ণ ফ্রিতে, আমরা সেই জন্য আমরা গাছ দেবো। আমাদের অন্যান্য সমস্ত গাছ ঢুকে গেছে।
সকাল থেকে তো গাছ বিতরণ হচ্ছে, তো জনসাধারণের নেওয়ার যে আগ্রহ সেটা কতটা?
হ্যাঁ, কোনো অবস্থাতে জনসাধারণের আগ্রহ কম নাই, সবাই খুশি মনে এবং আগ্রহ চিত্তে এগিয়ে আসছে। সবাই আমরা দেখছি যে এত স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে এসছে, এত স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিয়েছে, এটা আমরা আগে ভাবতে পারিনি। আমাদের গাছ, হরিণঘাটার গাছ সবাই খুব খুশি মনে গ্রহণ করেছে এবং এখানেও জাগৃতে দেখছি সবাই খুশি মনে গাছ গ্রহণ করছে।
আচ্ছা,
আমার নাম কার্তিক সিংহ, সিংহ জুয়েলার্সের কর্ণধার আমি এবং হরিণঘাটা বিজ্ঞান মঞ্চের প্রথম লাইফ মেম্বার।
অনেক ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ, আমিও ধন্যবাদ জানাই আমাদের হরিণঘাটা বার্তার সম্পাদক এবং সভাপতি।